হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও নতুন দিনের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো যে যেখান থেকে দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আমি রান্না করব চিংড়ি দিয়ে লতি, ঠিক আছে? তো আমার অল ফ্রেন্ড লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন, স্কিপ না করে। আশা করি 3 মিনিটের ভিডিওটি ফুল ওয়াচ করে যাবেন। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা করেছেন, তাদেরকে আমার অন্তরে অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো আমি সব মশলা উপকরণ দিয়ে চিংড়ি কষিয়ে নিয়েছি, আর আগে লতিগুলো ভাপ দিয়ে নিয়েছিলাম, কারণ লতি যদি ভাপ দেওয়া হয় তো আর কি কুটকুট করে না গলায়, এটাই। তো আমি এভাবেই রান্না করি, ঠিক আছে? তো আমি লতিটা চিংড়ি দিয়ে রান্না করে ফেললাম। এবার তো মিষ্টি কুমড়ো দিয়ে লোনা ইলিশ রান্না করব। আমি লোনা ইলিশটাও ভালো করে পিস পিস করে কেটে নিয়েছি, মিষ্টি কুমড়োটাও ছোটো ছোটো করে পিস করেছি। তো আমি মিষ্টি কুমড়ো রান্না করার জন্য তো কড়াই পাতিল বসিয়ে দিলাম, চুলার ওপরে দিয়ে দিব সব মশলা পরিমাণ মতো। আমি সব মশলা দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। তো তারপর দিয়ে দিব বাটা মশলা। তো আমি আগে আদা, হলুদ, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এগুলো কষিয়েছি। এখন জিরা আর রসুন বাটা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা। তো আমার লোনা ইলিশটা কষানো হয়ে গেছে। এবার আমি মিষ্টি কুমড়াটা দিয়ে দিলাম। তো আমার অল ফ্রেন্ড, তো আপনারা অবশ্যই আমার রেসিপিটা কেমন হয়েছে, রেসিপি বলতে রান্নাটা কেমন হয়েছে, অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটুকু কমেন্টস বক্সে জানিয়ে যাবেন, কারণ আপনাদের একটা কমেন্টসে আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগায়। আমি কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আমি এটাকে 20 থেকে 25 মিনিট জাল করে নেব। আর আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করলাম কি, তো আমার সাথে প্রতিনিয়তই এরকম হয়, যদি আমি দুধ বসিয়ে চলে যাই, আমার প্রতিনিয়তই পাতিল পড়ে যায়, দুধ তো যাই সাথে। তো আমার তরকারিটা একেবারে শেষ প্রান্তে, রান্না করা শেষই হয়েছে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে, ঠিক আছে? তো আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।